আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম দুই দুটি মডেলের দুই দুটি ব্র্যান্ডের গাড়ি নিয়ে। ফ্রেন্ডস, দুটি কিন্তু জনপ্রিয় গাড়ি। তো কোন গাড়িটা আপনার পছন্দ? আপনারা পাচ্ছেন ভালো মাইলেজ কম দামের মধ্যে। তো আমাদের এই গাড়িগুলো কি কি নাম এবং দাম এবং গাড়ির সকল কনফিগারেশন জানতে পারবো এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি, মাত্র 12 থেকে 36 ঘন্টার মধ্যেই গাড়ি হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন এবং অর্ডার করার ক্ষেত্রে মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো কন্ডিশনে পাঠিয়ে দিই। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িগুলো নিয়ে আলোচনা করবো, এখানে দুইটি মডেলের গাড়ি। একটা হচ্ছে আমার সামনে যে নীল কালারের গাড়িটি, এই গাড়িটি হচ্ছে জার্নি সিরিজের ম্যাক্স মডেলের গাড়ি। জার্নি ম্যাক্স একবার ফুল চার্জ করলে অনায়াসে 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। ৩৫০ ওয়াট মোটর রয়েছে এবং প্যাটেলিং সিস্টেম রয়েছে, চাইলে আপনি সাইক্লিংও করতে পারবেন। তো এই গাড়িটাতে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি, 48 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। দুইটি কালারে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্কাই কালার, এছাড়াও আমাদের রয়েছে অরেঞ্জ কালার। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু খুবই শক্তপোক্ত এবং মজবুত। এই গাড়িটিতে রয়েছে প্যাটেলিং সিস্টেম, রয়েছে খুব সুন্দর ফুটরেস্ট পাদানি দেখতে পাচ্ছেন পা রাখার জন্য, এবং এটা চাইলে আপনি ফোল্ডিং করে রাখতে পারছেন। তো আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 16 ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। দেখতেই পাচ্ছেন টায়ারটা অনেক মোটা এবং অরিজিনাল চায়না হওয়ার কারণে এটা প্রায় 2 থেকে 3 বছর একটি টায়ারে আপনি গাড়িটি ইউজ করতে পারবেন। এছাড়াও মেটাল রিম ব্যবহার করা হয়েছে, ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, সামনে পিছনে রয়েছে হাইড্রোলিক সাসপেনশন। খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে যে কোনো ভাঙাচুরা রাস্তায় চালালে শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। এছাড়াও মিটারটি হয়েছে দেখতে পাচ্ছেন digital LED meter. LED meter হওয়ার কারণে এটার ভিতরে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন সবকিছু শো করবে। দুই হাতে ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে যে কেউ এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। গাড়িতে রয়েছে কয়েকটি সুইচ, হেডলাইট সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হর্ন সুইচ রয়েছে, পাশাপাশি রয়েছে গিয়ার সুইচ, 1 2 3 গতিবেগ কমানো বাড়ানোর আলাদা সুইচ। গাড়িগুলো আপনারা চাবিতেও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি লোড নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। গাড়িটি খুবই সুন্দর এবং সুইটেবল। এই গাড়িটি বর্তমানে পাচ্ছেন মাত্র ৭৫,০০০ টাকায় লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে, আর জেল ব্যাটারিতে নিলে আরো ১০,০০০ টাকায় কমে পাবেন। তো তার বাম পাশে গাড়িটি দেখতে পাচ্ছেন ওয়ালটন ব্র্যান্ডের গাড়ি। ওয়ালটন ব্র্যান্ডের স্বনামধন্য একটি গাড়ি, এটা হচ্ছে আমাদের তাকিও লিও। তাকিও লিও এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 70 থেকে 80 কিলোমিটার যাবে। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে লিড অ্যাসিড জেল ব্যাটারি, 48 volt 23 এম্পিয়ারের lead acid gel battery. Meter একই রকম ব্যবহার করা হয়েছে, এলইডি ডিজিটাল মিটার, এবং এটাও কিন্তু 16 ইঞ্চি টিউবলেস চাকা, 450 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। শক্তিশালী মজবুত গাড়িগুলো কম দামে নিতে চাইলে সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। এই গাড়িটার মধ্যে কিন্তু আপনি 160 কেজি লোড নিয়ে চালাতে পারছেন এবং এটার প্রায় স্পিড পাচ্ছেন 40 প্লাস। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু খুবই সুলভ মূল্যে আমরা দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ৭৮,৭৫০ টাকা, আমরা বর্তমানে দিচ্ছি মাত্র ৭৫,০০০ টাকায়। তো এই গাড়িটি কিন্তু তিনটি কালারে পাচ্ছেন, মেরুন কালার ছাড়াও আরো দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের এই গাড়িগুলো যদি আপনার ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, যেখানে আসলে প্রায় 50 থেকে 60টি আইটেমের গাড়ি আপনারা পাবেন খুবই সুলভ মূল্যে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।